নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করব চিতই পিঠে। সেই মা ঠাকুমাদের আমলে যেভাবে কাঠের উনানে চিতই পিঠে তৈরি করতো সেটাই আজকে আপনাদের দেখাবো। আসুন কথা না বাড়িয়ে পিঠেটা তৈরি করে নিই।
এই একটা তড়কা প্যানের এক বাটি পরিমাণে আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি চার থেকে পাঁচ বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি দু বাটি, এখানে আমি তিন বাটি দিয়ে দিয়েছি, এক বাটি ময়দা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিয়েছি তিন বাটি চালের গুঁড়ো আর দিয়ে দিয়েছি এক বাটি ময়দা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে বাজার থেকে আনা চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। বাজারের থেকে চালের গুঁড়ো কিনলে একটু দানাদার চালের গুঁড়োটা কিনে আনবেন। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবার একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে, যেহেতু বাজার থেকে কেনা চালের গুঁড়োটা, তার জন্য ভালো করে একটু মাখতে হবে। ঠিক আছে, এইভাবে চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে ততই কিন্তু পিঠেগুলো সুন্দর হবে। এবার কিছু জল দিয়ে ভালো করে আবার মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। আরও কিছু জল আমি এখানে অ্যাড করব। দেখুন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, না ঘন না পাতলা। আপনারা এখানে হাতার পেছনটা দেখলেই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কেমন তৈরি করে নিয়েছি। এবার কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি উনানটা ধরিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মাটির সরা। মাটির সরাটাকে একটু পুড়িয়ে নিতে হবে। আগে এখানে আমি দিয়ে দেব তুষ। এই কুড়োগুলো দিয়ে ভালো করে পিঠের সরাটাকে পুড়িয়ে নিতে হবে। তাহলে যতগুলো পিঠে আমি বানাবো সব পিঠেগুলো কিন্তু সুন্দর হবে। এটা একদম গ্রামের যে পদ্ধতিটা সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। ছাঁচটাকে হালকা আগুনে পুড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে তুষগুলোকে পুড়িয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে পরিষ্কার করে নেব। ব্যাটারটা ঠিক এরকম তৈরি হবে। দেখুন, ছাঁচটা গরম হয়ে গেছে। আবার এর ভেতরে এক এক হাতা করে দিয়ে দেব। একদম ভরে ভরে দিতে হবে, অনেক বেশিও না, যাতে উপচে না পড়ে সেরকম ভাবে দিয়ে দিতে হবে।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটাকে ঠিক করে বসিয়ে দিতে হবে এইভাবে মুড়ে মুড়ে, যাতে কোনো দিকটা ফাঁকা না থাকে আর ঠিক মতো বসে যায়। এই যে ঠিক মতো বসে গেছে। এবার আমি একটা ন্যাকড়াকে ভিজিয়ে চারি সাইড দিয়ে দিয়ে দেব। যখন পিঠেটা তৈরি হয়ে যাবে চারিদিক দিয়ে কিন্তু একটা ভাপের সৃষ্টি হবে, তখন আপনারা বুঝতেই পারবেন যে হ্যাঁ, পিঠেটা তৈরি হয়ে গেছে। অনেক সময় কি হয়, এসব জিনিস না দিলে অনেক সময় বোঝা যায় না, কিন্তু নিচে দিয়ে পিঠেটা পুড়ে যায়। এইভাবে দিলে পিঠেটা পুড়বে না আর খুব সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে যাবে। এইভাবে একটু ঢাকা দিয়ে দিতে হবে। একটা পরিষ্কার কাপড়কে জলে ভিজিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। পিঠেটা তৈরি হয়ে গেছে, চারিদিক দিয়ে ভাপ বেরোনো শুরু হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে যে পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই ন্যাকড়াটা তুলে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে পিঠেগুলো। এবার একটা একটা করে পিঠে আমি তুলে নেব। এইভাবে সাবধানে একটু কাঁচি দিয়ে তুলে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও এটা তুলে নিতে পারেন। দেখুন সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। বাকি পিঠেগুলো আমি এইভাবে তৈরি করে নেব।
এখানটা একটা পিঠে আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এবার আমি ভেঙে দেখাচ্ছি ভেতরে কত জালিদার হয়েছে। দেখুন এই যে অসংখ্য জালি। এবার একটু গুড়ে ভিজিয়ে নিচ্ছি। একবার অবশ্যই এই পিঠে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।